কথায় কথায় হাত তোলা, মারামারি করা, অর্থাৎ আইনকে হাতে নেওয়া যেন একটা মামুলি ব্যাপার। প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটে চলেছে ত্রিপুরা রাজ্যে, যা একেবারেই কাম্য নয়। জানা গেছে, এই ধরনের ঘটনা বেশিরভাগ ঘটেছে নেশা থেকে। গোটা রাজ্যে বউ বাচ্চা নিয়ে রাস্তায় বেরোনো দায় হয়ে দাঁড়িয়েছে। তার প্রমাণ আগরতলা সিটি সেন্টারের ঘটনা। এই ধরনের ঘটনা যেন না ঘটে, তার জন্য শাসক দলের পক্ষ থেকে দফায় দফায় থানায় ডেপুটেশন দেওয়া হয়েছে। পাশাপাশি বিরোধী দলগুলো থেকেও থানায় ডেপুটেশন দেওয়া হয়। প্রায়ই দেখা যায়, বিভিন্ন অনুষ্ঠানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলে থাকেন, আইন যেন কেউ নিজ হাতে না নেয়, যদি নেওয়া হয় তার জন্য আইনগতভাবে অপরাধীকে কঠোর শাস্তি দেওয়া হবে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেই চলেছে রাজ্যে। একাংশ বুদ্ধিজীবীরা মনে করেন, এতে রাজ্যের আরক্ষা দপ্তরের ভূমিকা আরও বেশি সদর্থক হতে হবে এবং সমগ্র অংশের মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। এর জন্য শাসক দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, এই কথা চিন্তা করে শাসক দলের আগরতলা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে আগরতলা পশ্চিম থানায় এক ডেপুটেশন দেওয়া হয়। আগরতলা সিটি সেন্টারে নারায়ণ ঘোষের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে বটতলা মজদুর মনিটরিং সেল। অতি সত্বর বাকি দোষীদের গ্রেপ্তার করার আহ্বান জানান এবং পুজোর মরশুমে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য রাজ্যবাসী যেন এগিয়ে আসেন। Bureau report, Digital Tripura.
হ্যাঁ। এরপরে টিটকারি দেওয়ার পরে হের বাবা উত্তর দিছে, উত্তর দিছে পরে দিয়ে আইয়া ঘুষি লাগাই দিছে।
হ্যাঁ, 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 ওই।
না, ওই ছেলেটা যেটা জামা প্যান্ট।
আপনারা কি চিনেন? আপনারা কি চিনেন? চিনেন? হঠাৎ করে মানে কি হয়েছে ঘটনা?
হঠাৎ করে টিটকারি মারতেছে একটা।
যারে লয়ে গেছে আপনার হাজবেন্ড তো?
হাজবেন্ড আমার।
মানে টিটকারি মারতেছিল?
টিটকারি মারতেছে, বউ লইয়া, বউ লইয়া।
এইভাবে মারছে?
এরপরে হ্যাঁ, উঠে আইয়া ঘুষি লাগাই দিছে। আমি ধরে রাখতে পারছি না। আইয়া পরে আমার ছেলে
আপনার হাজবেন্ডের নাম কিতা? হ্যাঁ? হাজবেন্ডের নাম কিতা?
নারায়ণ ঘোষ।
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমতলী।
আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এটা শুধু আজকের একটা ঘটনা না, এরকম প্রায়ই ঘটে যাচ্ছে। হয়তো থানা অবধিও আসতে পারছে না, এটা আপনারাও জানেন, ভয়ভীতির কারণে। ওই তো মহিলা এখন স্টেটমেন্ট কি দেবে? স্টেটমেন্ট দেওয়ার আগেই তো মহিলা অসুস্থ হয়ে গেছে। তাদের ভয়ে, মানে এমন ভয় মানুষকে দেখানো হচ্ছে যে তারা নিজেকে প্রশাসনের ঊর্ধ্বে ভাবছে। কারণ পুলিশ প্রশাসন, মানে পুলিশ যে থাকার পরে আমরা আর একটা ভয় ভীতি বা আমরা আইন শৃঙ্খলা মেনে চলবো, এই জিনিসটাই তো চলে গেছে। আজকে নিরাপত্তাহীনতায় সমস্ত রাজ্যের মানুষ বসবাস করছে এবং এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যায় না। আমরা এটার ধিক্কার জানাই এবং যতক্ষণ না দোষী যে সঠিক শাস্তি প্রদান করা হচ্ছে, ততক্ষণ আমরা যত দূর যাওয়া যায় এটা যাব আমরা।
পুলিশ প্রশাসন কি বলেছে?
বলছে, আমরা তো চেষ্টা করেছি, একজনকে অ্যারেস্ট করেছি, তারা তো তাদের কথা বলবে, তারা কাজ করছে এটা দেখাবে, কিন্তু প্রকৃত দোষী যদি শাস্তি না পায় তো এটার কোনো মানে
নমস্কার সবাইকে। প্রথমত হচ্ছে, গতকাল আপনারা জানেন যে সিটি সেন্টারের সামনে যে একটি ঘটনা হয়েছে, সেই ঘটনার বিষয়ে আমাদের এখানে আসা। যে ঘটনা কালকে একজন তার স্ত্রী এবং তার ছেলেকে নিয়ে পুজোর জন্য, পুজো দেখতে ওনারা বেরিয়েছেন এবং পাশাপাশি আপনারা জানেন যে যেভাবে বিসর্জন হচ্ছে, সেই বিসর্জন দেখার জন্যেই ওনারা সিটি সেন্টারের সামনে দাঁড়িয়েছিলেন। তো সেখানে দাঁড়িয়ে থাকাকালীন কোনো কিছু ব্যক্তি তাকে নানাভাবে, তার স্ত্রীকে নানারকমভাবে উক্তি করে এবং সে সেটা প্রতিবাদ করে এবং তার ফলে তাকে টেনে নিয়ে সিটি সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে তাকে আঘাত করা হয় এবং সে রক্তাক্ত অবস্থায় হয়। তো আমরা বিশ্বাস করি কোনো দুষ্কৃতী, সে কোনো পার্টির হতে পারে না, সে কোনো ধর্মের হতে পারে না, দুষ্কৃতী দুষ্কৃতী। তো সেই ক্ষেত্রে মজদুর মনিটরিং সেল, যেহেতু সে নারায়ণ ঘোষ যে ইনজুর্ড হয়েছে, সে আমাদের সংগঠনের, টেলিকম সংগঠনের একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব এবং সে দীর্ঘদিন ধরে আমাদের সাথে কাজ করে এবং তার সম্পর্কে আমরা পুরোপুরি অবগত আছি। কিন্তু যারা ঘটনাটা করেছে, তারা হাজার হাজার মানুষের মধ্যে এই ঘটনাটা করা, অর্থাৎ আইন হাতে নিয়ে যাওয়া, সেটা একটা দুর্বলতার আমি মনে করি প্রতীক। কিন্তু আমাদের প্রশাসন খুব ভালো ভূমিকা নিয়েছে, সাথে সাথেই আসামিকে গ্রেপ্তার করেছে এবং পাশাপাশি যে ইনজুর্ড তাকে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করেছে এবং এই প্রশাসনের, সেই ক্ষেত্রে আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো। কিন্তু পাশাপাশি এটার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সেই জিনিসটা প্রশাসন দেখতে হবে। যদি আরও কেউ যুক্ত থাকে, তাদেরকে সঠিকভাবে তাদেরকে নিয়ে এনে তাদের সঠিক শিক্ষা দেওয়া দরকার। আমরা রাষ্ট্রবাদী সরকারকে সমর্থন করি এবং আমরা রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে কাজ করি এই রাজ্যে, যার ফলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি সবসময় বলেছেন যে যে আইনের বিরুদ্ধে যাবে বা আইনকে হাতে নেবে, তাকে কোনো মধ্যেই রেহাই হবে না। সেই আশা প্রত্যাশা নিয়ে আমাদের আজকে পশ্চিম থানা ওসি সাহেবের কাছে আমাদের ডেপুটেশন দেওয়া এবং আমরা সেখানে ডেপুটেশন দিয়েছি এবং আমাদের ওসি সাহেব বলেছেন যে উনি এই বিষয়ে অ্যাকশন নেবেন এবং বিষয়গুলো পুরোটা উনি জাস্টিফাই করেছেন এবং উনি বলেছেন যে আমাদের কাছেও যদি কোনো প্রুফ থাকে যে তার সাথে আরও কেউ ইনজুর মানে যুক্ত আছে কিনা, সেটা ওনার হাতে তুলে দিতে।